Happy birthday to Hridoy, happy birthday dear blogger Rohim. না না না, তুই পোস্ট দিলে আমরা আবার ট্রল হবো। হ্যাঁ আসলে হ্যাঁ,
এর আগে তোমার বান্ধবীরা করে ফেলেছে অলরেডি। আমরা গরিব মানুষ ভাই, সেই তুলনায় যতটুকু পারিছি এতটুকুই খুশি থাকো, বান্ধবীদের মতো অত কিছু করতে পারিনি।
বান্ধবী খোর, বান্ধবী খোর তাই বলি।
বান্ধবী খোর। ভাই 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 আমার আমার
দেখবা তোমাকে নাম করে দাও, আছে ফাড়ি দেখাবো, দেখাবো তানজিম ভাই পিছনে ঘুমাচ্ছে।
দেখাও কেন নয়।
আর welcome to my birthday vlog. আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? I hope ভালো আছেন। পানি গরম করতে দিছি, চা বানাচ্ছি, চা খেয়ে তারপরে বাকি কাজটা সেরে ভিডিও এডিট শেষ করে সকালে একবার ডিরেক্ট কলেজে যাবো। সিদ্ধান্ত নিচ্ছি আজকে রাতে কোনো ঘুম হবে না, এক চুলো ঘুমাবো না। তো আজকে থেকে নিয়ে চব্বিশ ঘন্টা আমার Birthday vlog আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, আপনারা দেখেন আর এনজয় করেন গাইস। তো এখন বাজতেছে ফুল চারটা বেজে আঠাশ মিনিট, মানে আর দুই মিনিট পরে সাড়ে চারটা বাজবে। তো আজকে সারা রাত আমি জেগে আছি because of একটা ভিডিও বানানোর জন্য। মানে একটা ভিডিও বানাবো, ওইটা আমি আপলোড দিছি আলাদাভাবে, এটা তো ভ্লগ হিসাবে আকারে আসছেই। রাতের শেষ পর্যায়ে এই শহর এতটা শান্ত হতে পারে, এরকম একটা শান্ত পরিবেশ রূপ ধারণ করতে পারে, এটা আমার জানা ছিল না। আজকের রাত আমি না জেগে থাকলে এটা আমি ফিল করতে পারতাম না। আপনারাই দেখেন জাস্ট দূর দূর পর্যন্ত কোনো একটা শব্দ নাই, জাস্ট কিছু আলো, আর এই শহরের মানুষ এখন ঘুমন্ত।
সারা রাত ভিডিও এডিট করার পরে ঘুমন্ত চোখ নিয়ে চলে গিয়েছিলাম কলেজে। অ্যান্ড কলেজ শেষ করছি দুইটার সময়। দুইটার সময় কলেজ শেষ করার পর প্রান্ত আমরা বলে তোর না আজকে Birthday, তুই না ট্রিট দিবি? আমি বলছি ঠিক আছে ট্রিট দেবো, তো কোথায় যাবি চল। তো ওরা আমাকে নিয়ে যাচ্ছে কোনো একটা রেস্টুরেন্টে, যেখানে ওরাই ডিসাইড করছে। এখন আমরা ওই রেস্টুরেন্টে যাচ্ছি ওদের ট্রিট দিতে। শুধু আমরা তিনজনই না, আমার বাকি ফ্রেন্ড সার্কেল সবাই কিন্তু ওখানে যাচ্ছে আমাদের সাথে।
ভ্লগ তো আমি করবোই।
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অহনা এখানে রেস্টুরেন্টে চলে এসে তার লিপস্টিক ঠিক করছে। কি আর বলবো, মেয়েদের কাজই এটা। আর এখানে আছে রাকিব, পিছনে আছে ইলমি, সাথে পাশে বসে আছে আমাদের মিম, যে কিনা কিছুক্ষণ পর পর মুড সুইং হয়ে যায় ডিম। আমাদের মাত্রই কলেজ শেষ হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে আমাদের আবার তিনটার সময় এক্সট্রা ক্লাস আছে, মাঝখানে যে সময় এক ঘন্টা, তারপরে আবার আমাদের ব্যাক করতে হবে এক্সট্রা ক্লাসে।
চোখ পরে মানে ও ব্লগার রহিম, তোরা মানে না ঠিক আছে, বাট তোরা করেছিস
হ্যাঁ ব্লগার রহিম। ব্লগার বানান ভুল।
না ঠিক আছে,
আরে এই তো ব্যাপার না। হ্যাঁ না ক্যান্ডেল লাইট সিজার আছে।
ওয়াও, ক্যান্ডেল লাগবে না, আমি বলতেছি তোরা আচ্ছা গাইস,
সিজার দিয়ে কেমনে কেক কাটে?
সিজার না, সরি সিজার না, sorry knife knife knife, I am sorry.
ওই কালকে গ্রুপ থেকে বের করে দিলে এই কারণে একটা।
আরে ওইটা আমাদের গ্রুপ ছিল, তোর Birthday গিফট নিবি না? এই যে happy birthday.
Thank you, Thank you so much.
Come on cut
cut cut video কর।
হ্যাঁ ভিডিও
অন করা আছে।
মানে
তোর ভিডিওর জন্য ফুটেজ নিচ্ছি, তুই এখন আমার টাইম নষ্ট করবি না, তুই এখন ফার্স্ট কাটবি কিনা আমি বেরোবো।
দেখা ভাই কি তোরা কাজ
সবাই রে ধরা।
তুই
তুই আয়, তুই আয়।
Guys, I am so sorry, আমি ক্যামেরার পিছে আছি।
আরে তুই পাশে যা।
না না না, আমি ক্যামেরার পিছে আছি, better.
Happy birthday to Hridoy, happy birthday dear blogger Rohim. এই আজকে শালা দেখে দিছে ও পিছন থেকে। কে বলো তো?
হুম, কেকটা মজার আছে।
কেক মজা হইছে?
তোরা আসলে কেকটা মজার আছে আসলে।
ও অ্যাট লিস্ট
তা কি হইলো আমার সাথে এটা? তোরা কি করলি
হ্যাপি Birthday ছিল তোর, তো সো সেটার সারপ্রাইজ দিলাম, আর কিছুই না।
ভাই? আমি আমার কিছু বলার নাই, আমি স্পিচলেস। তোরা এই কাজ করছিস ভাই,
আচ্ছা ঠিক আছে, সবাই রাখে দিয়ে নে।
মানে
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ না তোরা ভাই এটা করিস না, এটা খুব ভালো কাজ করছিস। আর তুই বলতে নিলি আমার সাথে, তুই বলিস নাই। আরে
বিষয়টা কি হলো, কিভাবে হলো, আমার মাথার উপর দিয়ে চলে গেল। ওরা আমাকে বললো আমি ওদেরকে ট্রিট দেবো, জায়গা ওরা নির্ধারণ করলো, বাট এখানে এসে দেখি সবাই অলরেডি আমার আগে এসে বসে পড়েছে আমাকে সারপ্রাইজ করার জন্য। আসলে ভাই আমি এতটা সারপ্রাইজ কোনোদিন হইনি। ওরা যে এই অল্প সময় আমাকে এতটা আপন করে নেবে এটা আমি কখনোই ভাবিনি। আমি বলতেই পারি this is the best birthday ever for me.
তো আমরা এখন চলে যাচ্ছি, আমাদের ভ্লগ এখানেই শেষ।
তুই এখানে যদি ব্লগ, তুই এই ব্লগ যেন আপলোড করিস, আমার কিন্তু বাস হয়ে যাবে।
Welcome back to another footage guys. আপনারা সকাল থেকে দেখেছেন রাত মাঝরাতে ভিডিওটা শুরু হয়েছে, এখনো ভিডিওটা শেষ হয়নি, এক পর্ব শেষ আরেক পর্ব। এখন কয়টা বাজে ভাই? কয়টা বাজে এখন? নয়টা আটত্রিশ।
এদের আগে তোমার বান্ধবীরা করে ফেলেছে অলরেডি, আমরা আর কি করলাম, আমরা কিছুই করতে পারিনি।
ভাই ভাই সে
আমরা গরিব মানুষ ভাই, সেই তুলনায় যতটুকু পারিছি এতটুকুই খুশি থাকো, বান্ধবীদের মতো অত কিছু করতে পারিনি, বোঝনি?
ভাই আপনাদের কি মনে হয় যে এই দুজনের ভিতরে পার্থক্য হতে পারে?
না আমি তো দেখলাম, আমি ছাদের উপরে করছে আর তারা রেস্টুরেন্টে করেছে।
আমার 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 ভাই আমাকে রোস্ট করবেনি, আমাকে রোস্ট করবেনি।
অত টাকা আমার নেই ভাই, রোস্ট কি, কোনো রোস্ট নেই।
মানে আমি কেবল একটা ভিডিও এডিট করতেছিলাম, এডিট করে আমি ভাবছি আবির ভাইয়ের সাথে দেখা করা হয়নি, হুড়বার করে আমি ফোন টিপতে টিপতে উঠে আসছি, ও উঠে আসি দেখছি এই বান্দা আর ভাই এখানে দাঁড়িয়ে রয়েছে, তা আমার এইসব রেডি।
আমি কিছু বলার নাই, আমি জানতাম না। বাবা তোমার বান্ধবীর মতো পারিনি বলছে মাপ চাচ্ছি কিন্তু বাবা।
আরে মামা কি বলে বান্ধবী বান্ধবী করে খালি, আর এখানে এই নামটা লিখিস কিটা, বান্ধবী খোর,
যা লেগেছে একদম সঠিক লেগেছে।
বান্ধবী খোর তাই বলি, এই নাম শিওর আবির ভাই বলেছে। আপনি কি আমার মুখের হাসি দেখছেন না? মানে এই টোলটুক দেখেন ভাই, এইটুক দেখে কি আপনি বুঝছেন না?
তা তো ঠিকই, ওই টোল ওই টোল আগেই দেখেছি, ওই টোল আগেই দেখেছি বান্ধবীরা যখন করছিল।
তাহলে এই টোলটা কি? আরে আমি কনভিন্স করতে পারছি না আপনার নামটুক কি লিখেছেন, বান্ধবী খোর।
তাছাড়া কি লাগে, কিছু করার নেই। হ্যাঁ সবাই সবাই ভাই ধরেন।
এইভাবে বান্ধবী কর
দিদা সবগুলো হুয়াই নিবে, ওই যে তল বন্ধ চলতেছে এখন।
ওরে বাবা, কত বড় কেক লাগে না, কেক লাগে না, কেক লাগে না। উমা গোসল করা লাগবে
লাগা জামাই লাগে না, আরে লাগা
ওরে আল্লাহ আল্লাহ, ভাই নাক ফাইটি গিয়ে আমার। ভাই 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 আমার আমার আল্লাহ
দেখি please look look please, what a look
ভাই, এসব কি ভাই?
একটু ডিম, আটা, কেক
কেক কাটাও শেষ, ডিম ফাটাও শেষ। আর সবচেয়ে বড় কথা, আমি কেবল নতুন জামাটা পরে আসলাম, আমার জামা নেই। মানে
আমি তো কি করতে নতুন না পড়তে আমি ওটা বলিস তো,
কত বড় বেইমান। আমি এটা পরে আইছি, ওইটু ভালো।
তোরা করবি নি গোসল তো আমরাও করব।
বলছি ভাই, আমি কি দোষ করছি
ভাই? আপনার আবার সমান সমান
এটা জন্মদিনটা আপনার, আমার সাথে যে এত নির্যাতন করা হলো, আমি বিচার চাই।
এটা কোলাকুলি যাবে, কোলাকুলি
বিচার চাই
ভাই। আমার আমার আপনার
আর কোলাকুলি করছি একবার
আসলে
হইছে
করছি।
দেবো দেবো।
ও শর্ট ভাই, শর্ট সেই ভাই, একদম গার্লফ্রেন্ডের মতন ভাই, গার্লফ্রেন্ডের মতন মুখে মুখ ঠেকানি সেই হইছে ভাই। This is birthday boy
Abdur Rahim, এত ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ।
এতে আমার মুখ মানে থাকা কি হাল, আর তোর মুখ কেন ফাঁকা থাকবে কি এগুলা?
তোর একটু গভর্নমেন্ট মতন।
দুঃখজনক ভাবে আবির ভাইয়ের Birthday চলে গেছে আর দুই দিন আগে, কিন্তু আবির ভাই এই কাম করে দিল। ভাই এটা দেখো ভাই, এই যে এত ভালোবাসা
কি আমি কি
কোলাকুলি ভাই, আপনার এত কিছু করলো, ভাইয়ের সাথে একটু কোলাকুলি হবে না
ভাই? আজকে না
ভাই, এত ভালোবাসা
ভাই, নতুন গেঞ্জি কিন্তু ভাই।
এটা রাকিবের দিয়া, এটা রাকিবের দিয়া।
মামা মামা তুই দি আমারে উইশটুকু করলি রে মামা।
উইশ মামা, বাসের ভিতর ছিলাম মামা।
কারণ না মামা,
আমি ঠিক পাই নাই মামা। নেক্সট নেক্সট ইয়ার মামা।
ওকে মামা,
ফার্স্ট আমি ফার্স্ট করব নেক্সট ইয়ার তোর গোর আগে আমি করব।
ইনশাআল্লাহ মামা। I hope ভিডিওটা আপনার একটু ভালো লাগেনি, বাট আমার খুব ভালো লেগেছে। আজকে দিনটা যা ছিল শুরুতে শেষ পর্যন্ত। আবার দেখো ভাইয়ের একখানি মানে পার্সোনাল ড্যামেজ, পার্সোনাল একটা বান্ধবী,
বান্ধবীরা ফার্স্টে করে, সেজন্য দিনটা তো ভালো হবেই।
কেন ভাইরা লাস্টে করে সেই জন্য দিনটা আরো ভালো হয়নি?
দিনটা ভালো কোন দিন তো শুরুর থেকে ভালো হয়, দিন তো লাস্টের থেকে ভালো হয়।
ভাই দিন তো সব মিলিয়েই দিন।
না না,
আমাকে আপনার বাস দিতেই হবে, আলটিমেট রাস্তা এটি না।
কেক খাওয়াই মুখে দিচ্ছি।
আর কত খাবো
আমার জামা কোনো দিনই মামা।
Thank you. ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা। আয় তোকে লাগাই, আয় তোকে লাগাই।
নো নো ম্যান, আমি গোল করে আইছি বাড়িতে মামা।
আমি ভাই ওই যে
ভাই ভাই আটা, ভাই আটা, ভাই আটা।
আরে বাবা দূরে।
Cake please, cake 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 cake, seriously cake.
এটা কি cake? এটা আসলে কেক? এতটা ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আহ আমার সোনা গো আমার।
তোমরা ভাই দেখবা, তোমাকে নাম করে দাও, আছে ফাড়ি দেখাবো, দেখাবো।
দেখাও দেখাও, কেন নয়? অনুভূতিটা কি এইভাবে
অনুভূতি, অনুভূতি মানে অপ্রকাশিত, সেটা ভাঙা অনুভূতি, মানে এরকম অনুভূতি আজ পর্যন্ত হয়নি।
সেটা ভাঙা।
আবির ভাই কই? আবির ভাই এখন ফোনে ব্যস্ত আছে, বাট এই লোক এমন কাজ করে থাকে। আমারে কলো কি মুখে বেরিয়ে না, আমারে কলো কি যে তোর নিয়ে বাইরে যাবো, ট্রিট দি মানে ঠিক আছে, তুই ভালো জামা পরে আয়, একদম ভালোটা। তানজি ভাইয়ের সামনে আমি কেবল কেবল ব্যাগটা খুলে একদম নতুন জামা, মানে একবারও পরিনি যশোরে আইসি, সেই জামাটা পরিছি আমি। এটা কি অফ করে নাকি? সেই জামাটা পরেছি, ধাম করে ডিম আটা মাটা চলে আসে মাথায়। কিছু করার নেই ভাই, সবই ভালোবাসা। Thank you so much সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আসলে ক্যামেরা বলি আপনি বলতে হবে মানুষদের। হ্যাঁ চাদর বেরিয়ে এসে যে ফুলে তো শার্ট, আমি আর সাইম যে খালি ইয়ে পরে আইছি,
আমার পাও খালি বাবা, তোমার তো পা ঢাকা।
চোদন লাগে তুই খালি তখন নাল ভালো হতো না। ও রাইডার নি মারা খায়
গাড়ি না ফরবিশ আসল
তাহলে।
এটা ভাঙা পালা। এই দা এই দা তোর একটা কথা কইছে, এই জায়গাতে রাত দেড়টার সময় দৌড়াটা নাই যাবে আর এই জায়গায় এবার এক রিক্সাওয়ালা মামা আসছে একজনের নিয়ে, এবার আমরা তিনজন লুঙ্গি পরে রয়েছি। এবার আমার আবার ওই তখন ওই হাতা কাটা গেঞ্জি ছিল, ওই যে ম্যাগি হাতার গেঞ্জি, গরমকাল তখন লুঙ্গি পরা রয়েছে।
হ্যাঁ বুঝেছি,
এবার মামা আসতে আমি কাঁচাটা মারিস খালি, মামা এই জায়গায় দাঁড়িয়ে পড়ে দাঁড়িয়ে মামা কি করবে ভাবছে,
আগাবে কি আগাবে না।
কি করবে ভাবছে, এবার টাস করে বেরোকে দাঁড়িয়ে পড়ে। এবার তারপরে আর আমি মামা আমরা কেউ না, আসেন আসেন আসেন, তবে বাবা আরাম করলে। হ্যাঁ তার মামা ওই মামা রয়েছে, তারপর ওই মামার গাড়িতেই গেলাম আর দৌড়ানো। আবার বলছে যে কঠিন ভয় পেয়ে গেলাম, আমি আর টলি ঘুরিয়ে টান শুরু করি, এরাম একটা পরিবেশ।
তো এভাবেই আমরা চিল করতে করতে প্যারিস রোড হয়ে আল্লাহ চত্বর ঘুরে মুজিব সড়কের ভিতরে ঢুকে পড়লাম।
কিছু বলার নেই,
হ্যাঁ আমরা অলরেডি দুইটা রেস্টুরেন্টে গেছিলাম, একটা মানে সোল্ড আউট আর একটা আছে, কিন্তু আমাদের মন পছন্দ খাবার নাই।
বান্ধবীর সাথে ঘুরেছে বলে সারাদিন রেস্টুরেন্ট খোলা পাইনি, রেস্টুরেন্টে খাবার শেষ, কিছু করার নেই।
হ্যাঁ এইসব বলে লাভ আছে, আপনারা লেট করে বেড়াইছেন।
আমরা শেষ মুহূর্তে আমরা এই যে ভোজন বাড়ি রেস্টুরেন্টে চলে আসলাম।
আমরা এখন আছি ভোজন বাড়িতে।
ও ফাইন, স্টার থেকে পরিষ্কার তাই না?
খাওয়া শুরু করে দিয়েছেন?
ও মারাত্মক লাগবে।
শুধু ভাত খাই মারাত্মক। ও
না না আপনি কথা বলছেন, আমাদের ছোট ভাই বলছে।
হ্যাঁ চলছে না, আজ চলছে না, এটা ভাইয়ের কাছে খাওয়া শেখ।
ভাই
বিসমিল্লাহ বইলে শুরু কর। নে নে শশাই তো নে নে।
আমাদের খাওয়া দাওয়া এখন শেষ। কি মামা, কি অবস্থা? তো ট্রিট কি ডান?
একদম মানে এত কি বলে ধন্যবাদ দেবো আমি, মানে বলি তোমার মানে
আপনি কি খুশি? ওই যে সামনে তোমার জন্মদিনে খাই দিবা। আপনি কি খুশি?
ইয়েস আর ওয়েস্ট করিনি,
ইয়েস। উইশ করেন, উইশ না করেন
একে সামনে।
তোমার তোমার ফ্যান ফলোয়ার্স যে একটা মেয়ে পটি যায়, তো ওই জন্যই তোমার ক্যামেরার সামনে আসে, মানে এই উপলক্ষে, মানে এই উদ্দেশ্যে কিন্তু।
এইটুক কাজে তো ভিডিও দেবো না, এইটুক কাজে তোমার ভোগ দেবো। ভিডিওটা কেন হবে? ক্ষমা ক্ষমা।
তাহলে না, তাহলে এই না না না।
তো তো কি অত দেখার কি আছে? স্কিপ করে চলে যান। কখন যে ভিডিও দেখছেন বলেন তিনি। চলে যান, চলে যান, টাটা। নাটক করতে
ও টাকা দিয়ে আমরা যে দুই ভাই বিড়ি খাই, সে দুই ভাই বিড়ি খাওয়া,
কে কোন টাকা দিয়ে?
যে টাকা বিকাশে বেঁচে গেল।
ও আমারও বিড়ি, আমার
আবার বিড়ি খাবে।
খাওয়ার পরে যে বললো দই আছে
ভাই মানে তিন চার ধাপ।
কত
আপনি বলেন বুড়ানি খাবেন না, বাদাম খাবো।
আমি
বাদাম চড়ে দিতে গেল এখনই।
বাদাম মনে হয় নেই, বাদাম মনে হয় নেই। ওমা এই
ফ্লেক্স নিতে গিয়েছেন, ফ্লেক্স। হ্যাঁ ভাব নিতে গিয়েছেন যে বুড়ানি ভালো লাগে না, বুড়ানি ভালো লাগে না, সেটি মাইন্ড নিলাম।
ভাই ভাব না ভাই, আসলে পুরানি খাইনি,
আর বাদাম হলেই খাতাম, হলে বাদাম চড়াও মারা কোন দিক থেকে বাদাম দালি বলেন তিনি। বুড়ানি, বাদাম, বাদাম শেক, তারপরে দই, আবার কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, এগুলো আমরা খাইনি।
এগুলো খাইনি।
এতগুলো অফার করা হয়েছে আমাদেরকে। যাই হোক, ওইটা কোনো কথা না। তো আজকে চব্বিশ ঘন্টা আমি আপনাদের দেখানোর ট্রাই করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর জীবনের একটা দিন শেয়ার করলাম আপনাদের সাথে, এই আর কি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, have fun, piece, আল্লাহ হাফেজ।